গোল হওয়ার সম্ভাবনা দেখা যাক, দুর্ধর্ষ সেভ এক্ষেত্রে
ভালো সেভ ফারুক দা, লাভলি সেভ। অবজেকশন আছে অবনন্ত্রণে। ও হো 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 হো, ইজু গোল হতে পারতো কিন্তু জাস্ট টাচটা কর।
না,
ও লাভলি সেভ রাহুল জনার, কিন্তু পারদ চরম পর্যায়ে। আবারও সেভ ফারুক দা। ও ও লাভলি সেভ। তবে টিমের ফরমেশনটা একটু বলে দিই। এদিকে রয়েছে খোদা বক্স বড় নলদা, গোলে রয়েছে রাহুল, রয়েছে মঙ্গলদাস, সুমন, গুড্ডু, কমল, রুপম এবং রয়েছে ডোডোজ। আর এদিকে রয়েছে নিউ রবিন অটো পেন্টস ব্যান্ডেল, রয়েছে গোলকিপার রয়েছে ফারুক, রয়েছে জন মনটাই, ওদিকে রয়েছে গোবিন্দ, ইউসুফ, পুষ্পেন্দু এবং রয়েছে মঞ্জুর। দুটোই কিন্তু অত্যন্ত ভালো টিম, যে কোনো টিম কিন্তু ফাইনাল খেলতে পারে, যে কোনো টিম।
শুরু হয়ে গেল আজকে সেমিফাইনাল
জন থেকে ওখানে মঞ্জুর, ব্যাকপাস গোলকিপার ফারুক, গুটি গুটি পায়ে ফারুক। সেমিফাইনাল ম্যাচ 60 এবং 50 হাজারের লক্ষ্যে। আজকের দিনের কারা হবে দ্বিতীয় ফাইনালিস্ট টিম?
আজকের খেলা।
রুপম, সেখান থেকে কমল, উদ্দেশ্য ডোডোজ, ডোডোজ ভার্সেস জন। কর্নার, ভালো বল ডোডোজ,
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না,
ডোডোজ ভালো বল ছিল কিন্তু, ভালো শট, তবে গোলে রাখতে পারলো না কিন্তু, অনেক বাইরে।
বলটা বল বয়
ফারুক থেকে মঞ্জুর, আবারও ফারুক, গুড্ডু, থ্রোয়িং, মনটাই থেকে আবারও ফারুক। মাঠের চারিদিকে কিন্তু কানায় কানায় দর্শক,
সে আগের বারের মতো আবারও মাঝ মাঠে উঠে গোলরক্ষক একটা শট নেওয়ার চেষ্টা, বাইরে।
অনেক বড় হয়ে গেল, অনেক বড় হয়ে গেল বলটা। গোবিন্দ থেকে ইউজু, মঞ্জুর, রূপম,
আক্রমণে নজরুল স্মৃতি সংঘ,
গোবিন্দ থেকে ওখানে মঞ্জুর,
দেখা যাক, না
ভালো বল,
বড় ছুটে চলেছে, একটা গোল হওয়ার সম্ভাবনা দেখা যাক,
ভালো সেভ,
গোল হওয়ার সম্ভাবনা দেখা যাক, দুর্ধর্ষ সেভ।
ভালো সেভ ফারুক দা, লাভলি সেভ, লাভলি সেভ।
এক্ষেত্রে 1-by-1 একটা চান্স ছিল, কিন্তু না,
কর্নার হয়েছে কিন্তু, উদ্দেশ্য ডডোজ, কভারিংয়ে কিন্তু জন
সময় খুব সীমিত।
থেকে ইউসুফ, ইউসুফ থেকে গোবিন্দ,
একটা সম্ভাবনা তৈরি হয়েছে মাঝ মাঠে 10 নম্বর জার্সি পরিহিত নজরুল স্মৃতি সংঘের ওখান থেকে শট নিয়েছিলেন, কিন্তু না।
গোবিন্দ থেকে মনটাই, এলোমেলো শট, পাতা থেকে রুপম, জন, আবারও জন। দুটো টিমই ভালো খেলছে কিন্তু। গোবিন্দ থেকে ওখানে ইউজু পাবে কি? ইউজুকে কার্ড দেখাবে?
দর্শক মন্ডলীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাইরে থেকে উত্তেজিত।
ফাউল, মনটায় বোধহয় লেগে গেল। ফাউল থেকে ফ্রি কিক, মনটাই উঠে দাঁড়িয়েছে। রুপম থেকে গোলকিপার রাহুল,
মাঠের খেলা চলছে,
কর্নার হয়েছে।
এখনো পর্যন্ত ফলাফল 0-0।
ইউজু পাবে কি বলটা? ও,
গোল হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু না।
হ্যান্ড বলের কিন্তু একটা আবেদন ছিল এখানে। এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো, বলেছিলাম পায়ে বল রাখতে রাখতে কিন্তু ফার্স্ট হাফ শেষ হয়ে গেল। ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, 0-0 স্কোর লাইন।
হাফ টাইম, কোন পক্ষ।
শুরু হলো সেকেন্ড হাফের খেলা। ফার্স্ট হাফে গোল হয়নি কিন্তু গোললেসভাবেই খেলা শেষ হয়েছিল। কমল,
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল সেমিফাইনালের।
জন, মঙ্গল, সেখান থেকে আবারও কমল, মনটাই থেকে গোবিন্দ, আবারও মনটাই, ডডোজ, রুপম, কমল। ও
বল বয়
খেলা হচ্ছে কিন্তু পলাশি মিলপাড়া নজরুল স্মৃতি সংঘের মাঠে। ইজু, ইজু গোল হতে পারত কিন্তু জাস্ট টাচটা করতে পারলে কিন্তু সম্ভাবনা ছিল একটা।
না, সুযোগ।
সুমন, সুমন থেকে রুপম, থ্রোয়িং হয়ে গেল। গোলকিপার ফারুক, গোবিন্দ থেকে ইজু, ভালো ইজু, ইজু থেকে পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে মনটাই। ভালো ম্যাচ হচ্ছে কিন্তু, একবার এদিক থেকে আক্রমণ, ও এলোমেলো শট, আর একবার ওদিক থেকে আক্রমণ।
তারক হেমব্রম out in
রুপমের জায়গায় তারক দা মাঠে এলো। তারক,
9 in 8।
তারক, তারক থেকে ভালো বল, তবে ইজু কিন্তু মাঝে মধ্যে খতরনাক হয়ে যাচ্ছে। ভালো মঞ্জুর, মঞ্জুর থেকে আবার ইজু। দুটো টিমই চাইছে কিন্তু ফাইনালে প্রবেশ করার জন্য। ও হো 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 হো, ফাউল, অবশ্যই ফাউল। ইজু, ইজু থেকে ভালো বল, গোবিন্দ, গোবিন্দ জায়গা মতো রাখতে পারলো না। তারক, তারক থেকে গুড্ডু আবারও কাউন্টার অ্যাটাকে সুমন। তবে এই খেলাতে কিন্তু একটা গোল নির্ণায়ক গোল হতে পারে, যে কোনো দিকে একটা গোল হলেই কিন্তু ফলাফল নির্ধারণ হতে পারে। সুমন, সুমন থেকে ওখানে গুড্ডু, হ্যান্ড বল, পুষ্পেন্দু থেকে গোবিন্দ, আবারও পুষ্পেন্দু, গোবিন্দ 1-2 টাচ খেলে বেরোনোর চেষ্টা। তারক থেকে ওখানে আবার সুমন, ও দুজনেই কিন্তু পাটা তুলে দিল এবং ফাউল হলো কোনো একটা দিকে।
ডডোজ জন থ্রোয়িং করে দিল, ফাউল, মেবি ফাউল হতে পারে। পুষ্পেন্দু কোথায় পাসিং করলো, মিস পাস। রাহুল, রাহুল থেকে উদ্দেশ্য ডডোজ, ফাউল হয়েছে কিন্তু, ফাউল হয়েছে।
1 মিনিট অ্যাডেড টাইম,
1 মিনিট অ্যাডিশনাল টাইম, এর মধ্যে গোল হলে তো ভালো কথা যে কোনো দিকে, আর না হলে কিন্তু সরাসরি টাই ব্রেকার।
দেখা যাক গোল করতে পারেন কিনা।
ও হো হো,
মানসিক প্রস্তুতি নিয়ে রেডি থাকবেন
ব্রেকার হয়ে পড়াপড়ি বরবর। ইজু, ইজু বলটা ধরে নিল কিন্তু, তবে এই ম্যাচটা ভালো খেলছে ইজু।
তারক হেমব্রম।
তারও থ্রোয়িং, এরই সাথে সাথে টাইম আপ, গোল হলো না কিন্তু, গোল হলো না, অর্থাৎ টাই ব্রেকার হবে কিন্তু।
খেলা অমীমাংসিতভাবে শেষ হলো। Tiebreaker হবে মাঠে।
ইজু, যাক, দুজনেই কিন্তু অত্যন্ত ভালো গোলকিপার। ও গোল করলো ইজু।
গোল
ডোডোজ শট নিতে এসছে, গোলকিপার ফারুক। যে কথা বলেছি, আর এর আগেও দুটো ম্যাচে কিন্তু পরপর দুটো সেভ করেছে ফারুকদা। ও গোল করলো, ভালো প্লেসমেন্ট ডোডোজ, ভালো গোল। গোবিন্দ, গোবিন্দ এসছে শট নিতে, গোবিন্দ, ও লাভলি সেভ রাহুল, ও লাভলি সেভ রাহুল। বলেছিলাম কিন্তু কোনো না কোনো একটা দিকে আমরা সেভ দেখবো অবশ্য।
মিস, নজরুল স্মৃতি সংঘ
এক্ষেত্রে খানিকটা প্রেশার কিন্তু বাড়াবে,
মিস।
প্রেশার দুদিকেই আছে, একদিকে কিছুটা স্বস্তির নিঃশ্বাস, একদিকে প্রেশার। কমল্লা শট এসছে বলে ফারুকদা। নিজেরা কিন্তু একসাথে অনেক টুর্নামেন্ট খেলেছে, আজকে কিন্তু বিপক্ষ টিম এগেনস্টে আজকে নাকি প্লেসমেন্ট করবে।
ও লাভলি সেভ, তবে ও লাভলি সেভ, তবে ফারুকদার বুকে কিন্তু লেগে গেল কিন্তু ওখানে,
ও দুর্ধর্ষ, বোতল বোতল, জলের বোতল, জল জল।
ফারুকদার কিন্তু বুকে লেগে গেল ওখানে আঘাত। সেভ করার সাথে সাথেই কিন্তু শুয়ে পড়লো মাটিতে। ভালো সেভ করেছে, তবে ওখানে একটু আঘাত, আশা করি গুরুতর হবে না। এবং যে কথা বলছিলাম যে ফারুকদা কিন্তু দুটো ম্যাচে পরপর সেভ করেছে, এটা নিয়ে কিন্তু পরপর তিনটে ম্যাচে সেভ করলো আজকে। তবে আশা করি উঠে দাঁড়াবে আবারও। ফারুকদা উঠে দাঁড়ালো কিন্তু, ভালো সেভ করলো, দুজনেই ভালো সেভ করেছে কিন্তু।
1-1।
পুষ্পেন্দু, পুষ্পেন্দু কি পুশ করবে নাকি পাওয়ারে থাকবে? ভালো কিন্তু পুষ্পেন্দু শট করেছে, এর আগের বার দুবারই গোল করেছে। কি আছে? ও হো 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 হো, ও হো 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 হো, what a save, what a save, lovely save.
দুর্ধর্ষ বড়মালদা খোদাবক্স ফুটবল ক্লাবের
সেভের বন্যা একরকমের বলা যায়, সেভের বন্যা।
দুর্ধর্ষ।
পরপর তিনটে সেভ চলে আসলো কিন্তু।
এ ফাইনালে টান টান হয়ে যাবে টাইমে।
তারক দা আসছে শট নিতে, গোল করলে কিন্তু ফাইনালে পৌঁছবে টিম। প্লেসমেন্ট হবে নাকি পাওয়ারে হবে, চারিদিকে উত্তেজনার কিন্তু পারদ চরম পর্যায়ে। আবারও সেভ ফারুক দা,
উত্তেজনার কিন্তু পারদ চরম পর্যায়ে। আবারও save.
Faruk the, what a save.
ছাড়ার পাত্র নয়। ও বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, সেই হয়ে আছে 1-1।
ও হ্যাঁ একদমই ঠিক, ও বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। আবারও সেভ, জমে গেছে Tiebreaker shootout রীতিমতো। ফারুকদা নিজেই চলে আসলো কিন্তু শট নিতে। গোলকিপার ভার্সেস গোলকিপার, একটা একটা সাডেন ডেথ।
হ্যাঁ হ্যাঁ
ও পাওয়ারফুল শট এবং সাইড নেটে কিন্তু মারলো শটটা।
হ্যাঁ, ওটা বললো।
ফারুকদা নিজেই হয়তো আবার দাঁড়াবে, সেভ করে কিন্তু কনফিডেন্স তুঙ্গে।
কে যাবে শটটা নিতে? সেভ যদি হয়ে যায় জিতে যাবে, গোল করলে কিন্তু সম্ভবত টস হবে সরাসরি। সুমন পাতা এসছে শটে, সুমন, ও হো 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 হো, নেট ছিঁড়ে বল বাইরে, অর্থাৎ গোল হয়েছে কিন্তু। ভালো শট সুমন, ভালো শট সুমন।
বুলেটের গুলির মতো বল চলে গেল নেট ভেদ করে বাইরে।
মঞ্জুর এসছে শট নিতে, ওয়াও ওয়াও, গোল হয়েছে, ভালো শট, পাওয়ারফুল শট। গুড্ডু কিন্তু সচরাচর টাই ব্রেকারে যায় না, তবে এক্ষেত্রে আমি একটা কথা বলি যেটা না বললে নয়, রূপমকে চেঞ্জ করে কিন্তু তারককে আনা হয়েছিল মাঠে, রূপমকে চেঞ্জ করে তারককে মাঠে আনা হয়েছিল এবং তারকদা কিন্তু উইনিং শটটা মিস করে যায়। এক্ষেত্রে রূপম থাকলে আমার মনে হয় সেটা কিন্তু অ্যাডভান্টেজ পেতে পারতো টিমটা। আমি এই জন্যই বলছি রূপম যেহেতু ভালো মারে তাই, আদারওয়াইজ নাথিং, দুজনেই ভালো প্লেয়ার, সবাই আমরা জানি। গুড্ডু সচরাচর কিন্তু শট কম করে, সেভ করলে টিম জিতবে, গোল করলে সমতায় ফিরবে। তবে টাইব্রেকার জমে ক্ষীর কিন্তু এই মুহূর্তে। ও গোল, গুড্ডু, গুড্ডু পাওয়ারে রাখলো, গোল করলো গুড্ডু। রূপম কি পারবে আসতে? অবজেকশন আছে অপর টিমের, অবজেকশন ছিল ওদের টিমের, তবে যাই হোক কপাল যাদের আছে তারাই জিতবে এখানে। কপাল দেখা যাক, ভাগ্য লক্ষ্মী কাদের সহায় হবে। কপালের নাম গোপাল।
দেখাইতে পারবে সে কিন্তু ওটা করবে কেন? ওটা থাকলো, এটাকে কেউ তুলবে না। হ্যাঁ, এটাকে কিন্তু নোট করবে। ফেয়ার প্লে আছে, ফেয়ার প্লে যে উপরে যার হ্যাঁ তুলো, একজন তুলো,
ফেয়ার প্লে ইয়েলো পড়েছে, দেখা যাক কাদের গুড লাক কাদের ব্যাড লাক। ফিফা পড়েছে, অর্থাৎ এদিকে ফারুকদা দেখি একবার, ফিফা অর্থাৎ গুড লাক ফারুকদার আজকে গুড লাক এবং ফাইনালে পৌঁছলো।
দেখে দাও, তুমি দেখাও।
তবে ওদের ব্যাড লাক, নিউ রবিন অটো পেন্টস ফাইনালে গেল, তবে ব্যাড লাক।
নজরুল স্মৃতি সংঘ তারা ফাইনালে যাওয়ার টিকিটটা পেয়ে গেল।
যে কোনো টিম বলেছিলাম ফাইনালে পৌঁছতে পারে, টসে হারাটা সত্যিই ব্যাড লাক, দুঃখজনক।
বনগোড়া সিংহ ভার্সেস নজরুল স্মৃতি সংঘের মধ্যে ফাইনাল খেলা শুরু হবে।
ভালো খেলা হয়েছে, ভালো টিম ছিল, তবে বলেছিলাম কপাল যাদের আছে কপাল তারাই জিত।
অতি দ্রুত ফাইনাল খেলা শুরু করবে।